পৃথিবীর মধ্যে দুই পরাশক্তি দেশ আমেরিকা এবং রাশিয়ার বিরোধ কোথায় থেকে? বিশ্ব রাজনীতি এবং আন্তর্জাতিক সম্পর্কের মধ্যে আমেরিকা এবং রাশিয়ার বিরোধ এক গুরুত্বপূর্ণ বিষয়। এই বিরোধের ইতিহাস দীর্ঘ, জটিল এবং বহুমুখী। আজকের এই আলোচনায় আমরা আমেরিকা ও রাশিয়ার মধ্যে বিরোধের উৎপত্তি, এর নানা পর্যায় এবং আধুনিক যুগের প্রভাব নিয়ে বিশদভাবে আলোচনা করব। আমেরিকা ও রাশিয়া বিরোধের মূল শিকড় শীতযুদ্ধ এর সময় গভীরভাবে প্রথিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর 1945 সালে যখন ক্ষমতা কাঠামো পুনর্গঠন হচ্ছিল, তখন আমেরিকা ও সোভিয়েত ইউনিয়ন দুটি মহাশক্তির মধ্যে সৃষ্ট রাজনৈতিক এবং আদর্শগত পার্থক্য পরিষ্কার হয়ে ওঠে। আমেরিকা একটি গণতান্ত্রিক পুঁজিবাদী রাষ্ট্র, যেখানে ব্যক্তি স্বাধীনতা এবং মুক্ত বাজার অর্থনীতি গুরুত্বপূর্ণ। অন্যদিকে সোভিয়েত ইউনিয়ন একটি কমিউনিস্ট রাষ্ট্র ছিল, যেখানে কেন্দ্রীয় পরিকল্পনা এবং সরকারি নিয়ন্ত্রণ ছিল। এই আদর্শগত পার্থক্য শীতযুদ্ধের সময়কালে জুড়ে বিরোধের মূল কারণ হিসেবে কাজ করে। শীতযুদ্ধের সময় আমেরিকা ও সোভিয়েত ইউনিয়নের দুটি বিভিন্ন ব্লকের নেতৃত্ব দেয়। আমেরিকার নেতৃত্বে ছিল পশ্চিমা ব্লক বা ন্যাটো এবং সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে ছিল পূর্ব ব্লক বা ওয়ারশ নৈতিক চুক্তি। উভয় পক্ষই তাদের নিজেদের রাজনৈতিক, সামরিক এবং অর্থনৈতিক আদর্শ বিশ্বব্যাপী ছাড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল, যার ফলে যুদ্ধের আশঙ্কা তৈরি হয়েছিল। শীতযুদ্ধের অন্যতম গুরুত্বপূর্ণ দিক ছিল পারমাণবিক অস্ত্রের প্রতিযোগিতা। আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়ন একে অপরকে পারমাণবিক শক্তি দিয়ে মোকাবেলা করার প্রস্তুতি নিচ্ছিল এবং এটি বিশ্বে একটি ভয়াবহ উত্তেজনা সৃষ্টি করেছিল। 1991 সালে সোভিয়েত ইউনিয়নের পতন এবং রাশিয়ার জন্মের পরও আমেরিকা ও রাশিয়ার মধ্যে বিরোধী সম্পর্ক অব্যাহত থাকে। যদিও সোভিয়েত ইউনিয়নের পতনের পর রাশিয়া প্রথম থেকে পশ্চিমা বিশ্বের সাথে সম্পর্ক উন্নত করার চেষ্টা করেছিল, তবুও নানা কারণে দুই দেশের সম্পর্ক আবারও টানাপোড়েনের মধ্যে পড়ে। রাশিয়া সোভিয়েত ইউনিয়নের পতনের পর বারবার অভিযোগ করেছে যে আমেরিকা এবং পশ্চিমা দেশগুলো ন্যাটোর সদস্যপদ সম্প্রসারণের মাধ্যমে রাশিয়ার নিরাপত্তাকে হুমকির সম্মুখীন করেছে। বিশেষ করে 2004 সালে সেন্ট্রাল ও ইস্টার্ন ইউরোপের একাধিক দেশ ন্যাটোতে যোগদান করেছে, যা রাশিয়ার জন্য একটি বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়। 2014 সালে ইউক্রেনের রাজনৈতিক অস্থিরতা এবং মস্কোর Crimea অধিগ্রহণের ফলে সম্পর্ক আরও উত্তেজিত হয়।
Plenty of patriotism on show from May Day in Moscow. The demonstrations returned to Red Square.
Russia Crimea অধিগ্রহণের আন্তর্জাতিক সম্প্রদায় অবৈধ হিসাবে চিহ্নিত করে এবং পশ্চিমী দেশগুলো রাশিয়ার বিরুদ্ধে অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করে। এই ঘটনাটি রাশিয়া এবং আমেরিকার মধ্যে বৈরিতার একটি নতুন দিগন্ত খুলে দেয়। 2016 সালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে রাশিয়ার হস্তক্ষেপের অভিযোগ ও আমেরিকা ও রাশিয়ার সম্পর্কের জন্য একটি গুরুতর সংকট সৃষ্টি করেছে। মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো রাশিয়ার বিরুদ্ধে নির্বাচনে প্রক্রিয়া হ্যাকিং এবং সামাজিক মাধ্যমে প্রোপাগান্ডা ছড়ানোর অভিযোগ তোলে। এর ফলে দুই দেশের মধ্যে বিশ্বাসের সম্পর্ক আরও নষ্ট হয় এবং রাশিয়াকে আন্তর্জাতিক মঞ্চে একাধিক নিষেধাজ্ঞার সম্মুখীন হতে হয়। বর্তমানে আমেরিকা এবং রাশিয়ার সম্পর্ক আরও তিক্ত হয়েছে, বিশেষ করে ইউক্রেনের যুদ্ধের কারণে। 2022 সালে রাশিয়া ইউক্রেন আক্রমণ করলে আমেরিকা এবং পশ্চিমা দেশগুলো রাশিয়ার বিরুদ্ধে কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করে।
এবং ইউক্রেনকে সামরিক সহায়তা প্রদান করে। এর ফলে বিশ্ব উত্তেজনা বৃদ্ধি পায় এবং যুদ্ধের পরিণতি আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে অনেক নেতিবাচক প্রভাব ফেলেছে। এখন এই দুই দেশের মধ্যে বিরোধের ভবিষ্যৎ অন্ধকারে। যদিও কিছু বিশেষজ্ঞ মনে করেন যে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার মাধ্যমে আলোচনা এবং সমঝোতার প্রক্রিয়া চলছে, তবুও সঠিক সমাধান বা সেতু তৈরির পথ স্পষ্ট নয়। রাশিয়া এবং আমেরিকার মধ্যে বিরোধ কমানোর জন্য ব্যাপক কূটনৈতিক প্রচেষ্টা দরকার, তবে তা খুবই জটিল এবং সময় সাপেক্ষ হতে পারে। আমেরিকা ও রাশিয়া বিরোধ একটি দীর্ঘ ইতিহাসের ফলস্বরূপ এবং এটি অনেকগুলো কারণে গড়ে উঠেছে, যার মধ্যে আদর্শগত পার্থক্য, ভূরাজনৈতিক শক্তির লড়াই, পারমাণবিক অস্ত্রের প্রতিযোগিতা এবং জাতীয় নিরাপত্তার উদ্বেগ উল্লেখযোগ্য। শীতযুদ্ধের সময়কালে শুরু হওয়া এই বিরোধ 1991 সালের পর নতুন ধাপে প্রভাবিত হলেও আজও বিশ্ব রাজনীতির একটি গুরুত্বপূর্ণ দিক হিসেবে রয়ে গেছে। পরবর্তী সময়ে এই বিরোধের সমাধান কেমন হবে তা বিশ্বের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।